কলকাতা হাইকোর্টের অনুমতিতে Suvendu Adhikari র নেতৃত্বে বিজেপি যুব মোর্চার এই যে মিছিল সেটা শুরু হয়েছে বিকেল চারটে থেকে। ভুতুড়ে ভোটার এবং ভোটার লিস্ট এই ইস্যুকে সামনে রেখে এই যে মিছিল সেটা যাবে ডোরিনা ক্রসিং পর্যন্ত। তারপর সেখান থেকে দশ জনের একটি প্রতিনিধি দল তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে তাদের বক্তব্য পেশ করতে যাবেন। সেই মিছিল শুরু হয়েছে বিকেল চারটে থেকে। আমি সরাসরি একবার সেই মিছিলেই আপনাদের নিয়ে যাব। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন, দেখাও ছবিটা শিবাশিস।
শুভ্রজিৎ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চিত্তরঞ্জন অ্যাভিনিউ এর ওপরে এবং যে ছবি দেখা যাচ্ছে Suvendu Adhikari র নেতৃত্বে কিন্তু মিছিল এগিয়ে চলেছে। যে মিছিলের গন্তব্য ডোরিনা ক্রসিং। ডোরিনা ক্রসিং এ গিয়ে সেখান থেকে কিন্তু এই বিজেপি যুব মোর্চার যে মিছিল, সেই মিছিল থেকে দশ জনের ডেলিগেশন টিম বা প্রতিনিধি দল নিয়ে Suvendu Adhikari তিনি এগিয়ে যাবেন জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের দিকে এবং সেখানে গিয়ে তিনি যে কথা বললেন, তিনি কিন্তু ডেপুটেশন জমা দেবেন এমনটাই জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা তিনি জানিয়েছেন যে এই ভোটার লিস্ট সংক্রান্ত তাদের যে দাবি দেওয়া আছে সেই দাবি দাওয়া তুলে ধরবেন তিনি। এবং Suvendu Adhikari হাতে তার পোস্টার, বাঙালি হিন্দু ভোটার তৃণমূল হইতে সাবধান, এই লেখা পোস্টার নিয়ে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা তিনি এগিয়ে চলেছেন। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, Suvendu Adhikari তিনি এগিয়ে চলেছেন। এবং সরাসরি আমি যে প্রশ্ন করব রাজ্যের তিনি এখন আর কোনো মন্তব্য করতে চাইছেন না, তবে আপাতত যা বলার তিনি নির্বাচন কমিশনে বলবেন এমনটাই বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যের বিরোধী দলনেতা তার বক্তব্য, তিনি যা বলা তিনি রাজ্যের এর বিরোধী দলনেতা হিসেবে জাতীয় নির্বাচন কমিশনে বলবেন এমনটাই বলেছেন তিনি। ইন্দ্রনীল খাঁ রয়েছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন, Suvendu Adhikari রয়েছেন এবং সেই মিছিল এগিয়ে চলেছে, যে মিছিলের গন্তব্য কিন্তু ডোরিনা ক্রসিং। ডোরিনা ক্রসিং পর্যন্ত আজকের এই মিছিল যাবে এবং তারপর সেখান থেকে কিন্তু দশ জনের প্রতিনিধি দল নিয়ে Suvendu Adhikari, ইন্দ্রনীল খাঁ তারা যাবেন জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। তাদের যে দাবি দেওয়া, ভোটার তালিকা সংক্রান্ত তাদের যে দাবি দেওয়া তা তারা সেখানেই পেশ করবেন ডেপুটেশন আকারে, এমনটাই জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভ্রজিৎ।
বেশ শিবাশিস, তুমি আমাদের ছবি দেখাতে থাকো। আপনারা জানেন যে এই মিছিলের অনুমতি প্রথমে পুলিশের তরফে দেওয়া হয়নি, তারপর Suvendu Adhikari কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্ট চারটে থেকে ছটা পর্যন্ত পরিবর্তিত রুটে এই মিছিলের অনুমতি দেয় এবং এই মিছিল শুরুর আগে এই কোর্টের অনুমতি দেওয়া নিয়ে কি বললেন বিরোধী দলনেতা, দেখব।
কলকাতা পুলিশের পক্ষ থেকে গত পরশু দিন আমাদের যুব মোর্চার অফিস সম্পাদককে বলে দেওয়া হয় যে আমরা এই মিছিলের অনুমতি দেব না।
তাই তো কলকাতা পুলিশকে মমতা পুলিশ বলা হয়। এরা ভারতীয় জনতা পার্টিকে সব মিছিল প্রোগ্রাম আটকাতে চায়। আর আমার বিরোধী দলনেতা হিসেবে এটা উনআশিতম হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে চার বছরের সময়কালে উনআশিতম হাইকোর্টের অনুমতি নিয়ে কর্মসূচি। এই মনোজ বার্মা, রাজীব কুমারদের দোকান কাটা, কারণ তাদের মালিকেরও দোকান কাটা। আমরা আজকে ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টকে যে তারা আরেকবার পশ্চিমবাংলার গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন।